আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনাদের দোয়ায় MuminerTolwar YouTube channel দিন দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো আপনাদের ভালোবাসা পেয়ে আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই MuminerTolwar YouTube চ্যানেলকে সামনের দিকে অগ্রসর করতেছেন এবং আপনাদের ভালোবাসা পাইতেছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি কোনো আমলের বিষয় নিয়ে আলোচনা করব না। এক বোন আমার কাছে চিকিৎসার জন্য আসছিলেন প্রায় এক বছর আগে। তো উনি কিছুদিন আগে উমরা করতে গিয়েছিলেন। তো উমরা পালন করে আলহামদুলিল্লাহ আসার সময় আমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছেন। আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছেন সেগুলো এখন আপনাদেরকে আমি দেখাবো। আসলে হাদিয়া পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, এই যে আমার বোনের হাদিয়া, প্রথমে দেখাই। ওখানে দেখা যাচ্ছে জয়তুনের একটি মেসাক, আলহামদুলিল্লাহ। তারপর তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি আতর। আহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ। তারপর হলো একটা তসবি, তসবিটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আরেকটা তসবি, আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এই তসবিটা অনেক সুন্দর। তারপর মাশাআল্লাহ, এটা একটা জায়নামাজ, বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়নামাজটি অনেক সুন্দর একটি জায়নামাজ। তো এটা মনে হয় উল্টা পাশ। তো এই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশে হলো এরকম।
আলহামদুলিল্লাহ, জায়নামাজটা খুবই সুন্দর। তো বন্ধুরা, এই তো দেখলেন আমার এক বোনের উপহার পেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বোনের জন্য দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই আপুটাকে সারা জীবন সুস্থতার নিয়ামত দান করেন, ইমানের হালতে যেন আল্লাহ তাআলা মৃত্যু দান করেন, আমিন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।